আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি আজ সকালে আরও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে কক্সবাজার সমুদ্র উপকূলে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। 3 দিন ধরে গুড়ি গুড়ি ও মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আজ সকালের বিশেষ বিজ্ঞপ্তিতে কক্সবাজার সহ 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে সাগরে অবস্থানরত সব ধরনের নৌযানকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এদিকে টানা বৃষ্টি ও বৈরী আবহাওয়ায় কক্সবাজারের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শ্রমজীবী মানুষ ও চাকরিজীবীরা কর্মস্থলে যেতে না পেরে দুর্ভোগে পড়েছেন। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল হান্নান জানিয়েছেন, আজ দুপুর 12টা পর্যন্ত গত 24 ঘন্টায় কক্সবাজারে 92 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী দুদিন আবহাওয়া পরিস্থিতি এমন থাকতে পারে। অপরদিকে নিম্নচাপের প্রভাবে সাগর বেশ উত্তাল রয়েছে। এতে সমুদ্র সৈকতে বেড়াতে আসা পর্যটকদের সতর্ক করতে সৈকতে লাল পতাকা তুলে দিয়েছে জেলা প্রশাসন। পাশাপাশি উত্তাল সাগরে গোসল করা থেকে বিরত থাকতে মাইকিং করে পর্যটকদের সতর্ক করা হচ্ছে। বৈরী আবহাওয়ায় সাগর উত্তাল থাকায় 4 দিন ধরে সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে টেকনাফের নৌযান চলাচল বন্ধ রয়েছে। এতে করে দ্বীপের বাসিন্দারা নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকটে পড়েছেন। টেকনাফ সেন্ট মার্টিন রোডের সার্ভিস ট্রলার সমিতির সভাপতি রশিদ আহমদ জানান, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে 4 দিন ধরে সব ধরনের নৌ চলাচল বন্ধ রাখা হয়েছে। নৌযান বন্ধ থাকায় নিত্যপণ্য সংকট বেড়ে চলেছে বলে জানান সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়জুল ইসলাম। তিনি জানান, দ্বীপে কাঁচা বাজার ও অন্যান্য ভোগ্যপণ্যের মজুদ শেষের পথে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, দুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক না হলে বিকল্প ব্যবস্থায় সেন্ট মার্টিন নিত্যপণ্য পাঠানোর উদ্যোগ নেওয়া হবে। এদিকে উখিয়ায় ভারী বর্ষণে রত্নাপালং ইউনিয়নের বড়ুয়াপাড়া গ্রামসহ বেশ কিছু এলাকা পানিতে তলিয়ে গেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী জানান, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি ইউনিয়ন পর্যায়ে সিপিপি সদস্য ও রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবক দলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। অপরদিকে রোহিঙ্গা ক্যাম্পে ঘূর্ণিঝড় ও সম্ভাব্য পাহাড় ধসে ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে আগাম প্রস্তুতি হিসেবে বাড়তি সতর্কতা অবলম্বন সহ স্বেচ্ছাসেবক নিয়োজিত রয়েছে বলে জানিয়েছেন ক্যাম্প প্রশাসন। কক্সবাজারে মামলা পরিচালনায় সহায়ক আইন কানুন ও কৌশল বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা আজ সার্কিট হাউস সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে।
সকালে ভার্চুয়ালি কর্মশালার উদ্বোধন করেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। কর্মশালায় ভূমি ব্যবস্থাপনা আইন, সরকারি সম্পত্তি রক্ষায় করণীয়, সার্টিফিকেট কেস পরিচালনা, উচ্চ আদালত ও অধীনস্থ আদালতে মামলা পরিচালনা ও মামলা সংক্রান্ত নোটিশ প্রাপ্তির পর করণীয় বিষয়ে আলোচনা করা হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন চট্টগ্রাম বিভাগে কর্মরত তথ্য অধিদপ্তর, বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও গণযোগাযোগ অধিদপ্তরের মামলা সংশ্লিষ্ট কাজে সম্পৃক্ত ৩৫ জন কর্মকর্তা কর্মচারী এতে অংশগ্রহণ করেছেন। কক্সবাজারে জেলা পর্যায়ে তামাক বিরোধী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ কার্যক্রমের আওতায় এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের অতিরিক্ত সচিব মিস মনোয়ারা ইশরাত। তিনি বলেন, নিজের সদিচ্ছা আর সচেতনতা বৃদ্ধির মাধ্যমে তামাক বা তামাকজাত দ্রব্যের ব্যবহার অনেকাংশে কমানো সম্ভব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ দুল হক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, Chamber of Commerce and Industry ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে তামাকজাত দ্রব্যের উৎপাদন, ব্যবহার এবং বিপণনের প্রভাব ও তামাক নিয়ন্ত্রণ আইনের যথাযথ প্রয়োগ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। পরে জেলা পর্যায়ে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে জেলা টাস্ক ফোর্স কমিটির ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ১০ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা ৬টা ৩৯ মিনিটে, চলবে রাত ১২টা ১৪ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১২টা ১৪ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৬টা ৩৬ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল ৬টা ৩৬ মিনিটে, চলবে আগামীকাল দুপুর ১২টা ৫১ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।